Hello everyone, welcome back to my channel Shining Rainbow Vlog চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানিয়ে আরও একটা নতুন ব্লগ শুরু করছি। তো দেখো, আজ হলো সোমবার, সপ্তাহের প্রথম দিন। তো উঠে পড়েছি তাড়াতাড়ি, ঘর দোর পরিষ্কার করে নিচ্ছি আর মাম্মাকে ডেকে দিয়েছি। কারণ কি বলো তো, মাম্মা যাবে স্কুলে, তো ওকে তো রেডি করতে সময় লাগবে বলো, আর একটু তো পড়বে ও, আমি কাজ করতে করতে একটু পড়ে নেবে, তারপরে আমি ওকে তৈরি করব। তার জন্য দেখো ঘর দোরটা একটু ঝাড় দিয়ে মুছে নিলাম। আর আজকে তো সকাল থেকেই ওয়েদারটা খুবই খারাপ, বৃষ্টি হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে সমানে। আর এই দেখো ওকে একটু দুধ মুড়ি দিচ্ছি, আজকে ও বললো ভাত খাবো না, ভাত দিতে গেছি বলছে না ভাত খাবো না, তো একটু দুধ মুড়ি খাইয়ে ওকে স্কুলে পাঠাচ্ছি। তো আর এই যে ভাতটা বসিয়ে দিলাম, দুপুরের ভাতটা মানে ছেলে খাবে তার জন্য বসিয়ে দিয়েছি। আর এই যে মাম্মা রেডি হয়ে গেছে, চুল টুল বেঁধে ওকে একদম স্কুলের ড্রেস পরে রেডি করিয়ে দিচ্ছি। তো রেডি করাচ্ছি আর একটুখানি গল্প করছি, কারণ একটু স্কুলে যাবে আমাকে ছাড়া, কেননা আজকে আমি দিয়ে আসবো না, ও দাদা যাবে দিয়ে আসতে। তার জন্য বলছে মাম্মা যে তুমি আমাকে নিয়ে যাবে না? না, আমি বললাম না, দাদা যাবে, গিয়ে তোকে দিয়ে আসবে নিয়ে আসবে। আর বাইরে পড়ছে বৃষ্টি, তার জন্য রেনকোটটা পরাতে হলো। রেনকোট পরতে না ওর একটু ভালো লাগে না, কেন বলো তো, গরম লাগে তো ওর জন্য। তো দাদা দিতে গেছে, বাবান দিতে গেছে ওকে স্কুলে। আমি এদিকে সবজিটা কেটে নিচ্ছি, দুপুরের সবজিগুলো কাটছি। আজকে করব ঝিঙে আলু পোস্ত, পোস্ত করবো। তা ঝিঙে অনেকগুলো রয়েছে দেখলাম, তা ঝিঙে শুধু শুধু রান্না করে কেউ খেতে চায় না বুঝলে, তার জন্য ঝিঙেটাকে কেটে আলু দিয়ে একটু পোস্ত মতন করবো। ঝিঙে আলু পোস্তটা সবাই ভালোবাসে। আর এই যে দেখছো কাঁচকলা, এটা চারটে এনেছিল ওর বাবা, দুটো ছেলের কালকে পেটটা খুব খারাপ ছিল তাই জন্য দুটো করে দিয়েছি, আর দুটো ছিল। তাই এমনি এমনি তো খাবে না, হ্যাঁ কাঁচকলা এমনি খেতে ভালো লাগে না, তার জন্য কোপ্তা করব, তাই ছাড়িয়ে নিলাম। আর এই যে ডিমটা ভাজছি দেখছো, মানে পোচ বানাচ্ছি, এই ডিমের পোচটা দিয়ে টিফিনে ছেলে ভাত খাবে। তো তার সাথে সাথে আমিও আজকে একটুখানি ভাত খাবো ঠিক করেছি। তো আলু সেদ্ধ দিয়েছিলাম, ডালের মধ্যে দিয়ে দিয়েছিলাম, ডাল সেদ্ধ আলু সেদ্ধ আর ডিমের পোচ দিয়ে দুজনে মিলে টিফিনটা করলাম। তো আর এই দেখো পোস্তটা বেটে নিয়েছি, হ্যাঁ একদম সুন্দরভাবেই পোস্তটাকে বেটে নিয়েছি, ঝিঙে আলু পোস্ত করব বলে। আর এদিকে পোস্তটা বসিয়ে দিয়ে চলো। আজ তো সারাদিন ওয়েদারটা খুব খারাপ, তা তোমাদের কার কার বাড়ির ওখানে বৃষ্টি হচ্ছে বলো? সারাদিন বৃষ্টি হয়েই চলেছে, তো গরম কিন্তু একটুও কাটেনি, তাই না বন্ধুরা বলো? বৃষ্টি হলে একটুখানি যদি ঠান্ডা ঠান্ডা হয় তবে নয় ভালো লাগে, কিন্তু ঠান্ডা তো হচ্ছে না, গরম আরও গরম লাগছে, মানে ঘেমে চুবে চান করে যাচ্ছি রান্না করতে করতে। এদিকে বৃষ্টির জন্য জামা কাপড় কিচ্ছু শুকাতে পারছি না, বাইরে যেরকম মানে বৃষ্টি হচ্ছে বাইরে কিচ্ছু দিতে পারছি না। তো দেখো 1:30 বেজে গেছে, মাম্মাকে নিয়ে চলে এসেছে, কুহুসোনা চলে এসেছে স্কুল থেকে, আর এসে আমার কোলে উঠে পড়েছে। ওদের ও মানে একটু আদর না খেলে হয়, অনেকক্ষণ মামাকে দেখেনি। তো এই দেখো কাঁচকলার কোপ্তা করব, মেয়ে আসার পরেই আমি এটা করছি, পোস্ত হয়ে গেছে আগে।
এই যে কাঁচকলাটা সেদ্ধ করে নিয়েছি, বেসন নিয়েছি, চালের গুঁড়ো একটু নিয়েছি, আর একটু খাবার সোডা দিয়েছি, আর কালো জিরে দিয়েছি। দিয়ে মেখে নিলাম, নিয়ে আর বড়াটা ভেজে নিলাম। তেলের মধ্যে বড়াটাকে ভেজে তারপরে করব কোপ্তা। তো আজকে পুরো নিরামিষ করব, পুরো সম্পূর্ণ নিরামিষভাবে করব। আলু, টমেটো আর জিরে বাটা, আদা বাটা দিয়ে, আর কিছুই দেবো না, গরম মশলা দিয়ে করব। তো দেখো দুপুর হয়ে গেছে বন্ধুরা, দুপুরের খাবারটা দেখাই। ভাত করেছি, তবে সবার কিন্তু অর্ধেকের খাওয়া হয়ে গেছে, আর শুধু বাকি আছে আমি আর আমার ছেলে। তো ডাল করেছিলাম, সেদ্ধ ডাল, তো আমাদের একটু পাতলাই হয় ডালটা। এদিকে আলু পোস্ত কিন্তু অর্ধেক কিন্তু শেষ, সবাইকে দেওয়া হয়ে গেছে। আর এই দেখো কাঁচকলার কোপ্তাটা সুন্দর হয়েছে না দেখতে, খেতেও কিন্তু খুবই সুন্দর হয়েছে, একদম সম্পূর্ণ নিরামিষ কাঁচকলার কোপ্তা কারি। তো এই আজকে ভীষণ টেস্টি হয়েছে জানো বন্ধুরা, মানে এদিকে আলু পোস্ত, ঝিঙে আলু পোস্ত, এদিকে কাঁচকলার কোপ্তা কারি। তো আমার শাশুড়ি মাকে দিয়ে দিয়েছি, খেয়ে নিচ্ছে। আর এই যে দুপুরের দৃশ্যটা তোমাদের দেখাই, দেখো দুপুরের দৃশ্য দেখো, চারিদিক বৃষ্টি আর মেঘলা আকাশ, ঝমঝমিয়ে বৃষ্টি হয়েই যাচ্ছে, জল জমেই আছে, কারণ বৃষ্টি তো হয়েই যাচ্ছে সমানে না। আর গাছগুলোর অবস্থা দেখো, এত জল পেলে আর কি হবে, মাটির গাছ না ঠিক আছে, কিন্তু টবের গাছ এত জল পেলে কি পাতা হলুদ হয়ে যাবে না? দেখো সব পাতা হলুদ হয়ে যাচ্ছে টবের গাছ। আর একটু আমার বর আসার পর আমি গেলাম ডাক্তারখানায়, আমার একটু আলট্রাসোনোগ্রাফি করার দরকার ছিল, তাই জন্য চলে গেলাম ডায়াগনোসিস সেন্টারে। তো তার জন্যই আমি সকালবেলা আজকে খেয়েছিলাম টিফিনে ভাতটা। কেন খেলাম, কোনোদিনও খাই না, আজকেই খেয়েছি, কারণ ওই টাইমে আমাকে খেতে বলেছিল, তারপরে খাইনি, জল খেয়ে আছি। এই যে চলে এসেছি, আর বাড়িতেও চলে এলাম, সন্ধ্যা হয়ে গেছে। শুভ সন্ধ্যা সবাইকে। আর জমিয়ে নিয়ে বসেছি মুড়ি মাখা। তো পেঁয়াজ, তারপরে চানাচুর, তেল, কাঁচা লঙ্কা, শসা সব দিয়ে একদম জম্পেস করে মেখেছি, বুঝলে বন্ধুরা। এই দেখো, এই দেখো আমার চায়ের সাথে মুড়ি মাখা রেডি। আর সবাই বসে পড়েছে, দেখো আমার বর বসে পড়েছে, ছেলে বসে পড়েছে, মেয়ে কিন্তু ঠাম্মার সাথে ওই ঘরে খাচ্ছে, ঠিক আছে। তো এই দেখো সুন্দর করে মেখেছি, আমার ছেলেই মেখেছে, কিন্তু মাখাটা কিন্তু আমার ছেলেই মেখেছে, যাই বলো। এই দেখো আমার ছেলে খুব সুন্দর মুড়ি মাখে, একদম টেস্টি করে। তার সাথে আছে দুধ চা, একদম জমিয়ে সন্ধেটা সবাই মিলে, একদম বৃষ্টির সন্ধে, বাইরে তো ঝমঝমিয়ে বৃষ্টি পড়ছে, তা সন্ধেবেলাটা তো একটু জমিয়ে মুড়ি খেলে ভালোই লাগে, তাই না বলো? তো খাওয়া হয়ে গেছে। এই দেখো চা খাচ্ছে, একদম মানে দেরি হয় না বুঝলে। আর এই দেখো ব্যাগটা ঝুলছে কেন বলো তো, এটা হচ্ছে মেয়ের ব্যাগটা পুরো ভিজে গেছে আসার সময় বৃষ্টিতে, তাই জন্য পাখার তলায় দিয়েছি যাতে ব্যাগটা শুকিয়ে যায়। আর এই যে ছেলে পড়তে বসে গেছে, ও পড়ছে, আর এরপরে মেয়েকে বসাবো পড়তে। তো বন্ধুরা আজকে ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও, পাশে থেকো। আবার দেখা হবে কালকে একটি নতুন ব্লগের সাথে। ততক্ষণ তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, সাবধানে থাকো।
আর আমার ভিডিওটা সম্পূর্ণ দেখো, স্কিপ না করে, ঠিক আছে? অনেক অনেক ভালোবাসা রইল তোমাদের জন্য, আর আমাদের জন্য, আমার জন্য একটু ভালোবাসা দিও। টাটা, বাই বাই, দেখা হবে আবার নতুন ব্লগে।